Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব ডিম দিয়ে পেঁয়াজ কলি। এইভাবে ডিম দিয়ে পেঁয়াজ কলি রান্না করলে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। রান্না করা খুবই সহজ এবং একদম কম সময়ে কম উপকরণে হয়ে যায়। তাহলে চলুন দেখে নিই ডিম দিয়ে পেঁয়াজ কলিটা আমি কীভাবে রান্না করব। প্রথমে আমি ডিমগুলিকে ফ্রাই করে নেব। তার জন্য কড়াইতে তেল গরম করে নিয়ে এর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে এইগুলিকে হালকা একটু নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ডিম। এইখানে আমি 4টা ডিম নিয়েছি। আপনারা চাইলে ডিমগুলিকে অর্ধেক করে কেটেও নিতে পারেন। এইভাবে তেলের মধ্যে সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ডিমগুলিকে ফ্রাই করে নিলে ডিমের কালারটা সুন্দর হয় আর ডিমটা ফেটে গায়ে পড়ারও সম্ভাবনা থাকে না। দেখুন ডিমগুলি খুব সুন্দর ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। একই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ আস্ত জিরা। জিরাটা যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে এবারে এর মধ্যে দিয়ে দেব কুচি করে কেটে রাখা রসুন। এইখানে আমি 4 থেকে 5 কোয়া রসুন কুচি করে কেটে নিয়েছি। রসুনগুলি যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে এবারে এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলিকে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এইগুলিকে 20 থেকে 25 সেকেন্ড নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কলি। এইখানে আমি 250 গ্রামের মতো পেঁয়াজ কলি এইভাবে লম্বা করে কেটে তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে এর চেয়েও কম বেশি বাড়ি কমে নিতে পারেন। এইগুলিকে হালকা একটু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। তবে এই রান্নার মধ্যে ঝালের পরিমাণটা কিন্তু কম দিতে হবে। সবগুলি উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে এইগুলিকে নেড়েচেড়ে ব্রাউন কালার করে ফ্রাই করে নিতে হবে। যত বেশি পেঁয়াজ কলিগুলিকে ভাজা ভাজা করে নেবেন ততই কিন্তু রান্নাটা ভালো লাগবে। তবে লক্ষ্য করতে হবে পেঁয়াজ কুচিগুলি যাতে পুড়ে না যায়। প্রায় 10 থেকে 12 মিনিট কম আঁচে এইগুলিকে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর দেখুন পেঁয়াজ কলিগুলি খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এইভাবে এইগুলিকে ভেজে নিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ডিম আর একই সঙ্গে দিয়ে দিলাম বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি। এর মধ্যে কিন্তু জল ব্যবহার করবেন না, জল ব্যবহার করলে কিন্তু আবার ভালো লাগবে না। সবগুলি উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও হালকা একটু ভেজে নিতে হবে।
এইভাবে একদম কম সময়ে কম উপকরণে ডিম দিয়ে পেঁয়াজ কলি ভাজা রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর আমি আবারও বলছি, এর মধ্যে জল ব্যবহার করবেন না। এইভাবে ভাজা ভাজা করে এগুলিকে রান্না করে নিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। প্রায় 40 থেকে 45 সেকেন্ড এইগুলিকে আবারও নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। এখন আমি নামিয়ে নেব। আমার এই ডিম দিয়ে পেঁয়াজ কলি ভাজা রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।